হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, সবাই কেমন আছো? এতদিন পর আজকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। তো দেখো, আমি আর নতুন বউ নাচ করছিলাম, পুরো ভিডিওটা দেখতে হলে চলো প্রথম থেকে শুরু করি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? এটা হচ্ছে বৌভাতের দিন সকালবেলা, মানে এটা শুক্রবারের ভিডিও, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো রাত্রেবেলা মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম বৌদিকে, তারপরে ভাবলাম আমিও একটু পরে নিই। দিনের বেলা একদম সময় পাবো না, তাই কালকে রাতে আমরা সবাই মিলে মেহেন্দি পরেছিলাম। আর এই পুচকি পাচকাগুলোকে সকালবেলা মেহেন্দি পরিয়ে দিচ্ছিলাম, তো ওদেরকে সেটাই বলছিলাম যে তোরাও একটু দেখা। আর আমাদের তো বিয়ে বাড়িতে সকাল থেকে নেমন্তন্ন ছিল। এটা হচ্ছে আমাদের একদমই সামনে আমাদের ভাইপো হয়, তো পুরো মাঠ জুড়ে কিন্তু প্যান্ডেল করেছে, খুবই সুন্দর করেছে। এখানে নাচার জায়গা করেছে, খাবার প্যান্ডেল, তারপরে coffee stall, phuchka stall, pakora stall, সবকিছুই কিন্তু এই মানে সব পুরো মণ্ডপটাই সাজিয়েছে স্কুলের মাঠে। আমাদের যেহেতু পাড়াগ্রামটা খুব মিলমিশ আছে, তো যে কোনো অনুষ্ঠান কিন্তু আমাদের এই স্কুলের মাঠেই হয়, যার জন্য এই স্কুল থেকে পাঁচিলটাও দিতে মানে দেওয়া হয়নি পাড়ার লোকজন। হয়তো ভবিষ্যতে কোনো সময় দেবে, যখন আর এই জিনিসটা মিলমিশটা থাকবে না। যাই হোক, সেগুলো বাদ দিয়ে চলো ব্লগটা দেখতে থাকো। সকালবেলা এখন আমরা খেতে বসে পড়েছি। মানে সকালবেলা আমাদের তো সবাই জানো যে তোমরা আমরা সকালে ভাত খাই। তো এখানে যেহেতু অনেক মানে স্থানীয়রাও আছে, মানে সোমনাথের মামার বাড়ি হচ্ছে স্থানীয়, আর আমরা হচ্ছি বাঙাল, সোমনাথরাও বাঙাল। তো এখানে মুড়ির ব্যবস্থাও আছে, ভাতের ব্যবস্থাও আছে। অনেকে মুড়ি খেতে পছন্দ করে, তাই সকালবেলা কিন্তু মুড়ি ভাত দুটোরই ব্যবস্থা আছে। আমরা বিয়ের দিন থেকেই খাওয়া দাওয়া ওদের বাড়িতে করেছি, শুধু বিয়ের পরের দিন শুধু খাওয়া দাওয়াটা করিনি, কেননা আর যেতে ইচ্ছা করছিল না, ভালো লাগছিল না। যাই হোক, বিয়ের বৌভাতের দিন সকাল থেকে আজকে আমাদের নেমন্তন্ন আছে। তো সকালবেলা এখন আমরা সবাই মিলে মুড়ি নিচ্ছিলাম। মেঘনা, তারপরে টিয়া, তারপরে মিঠাই, ওদেরকে বাড়ি গিয়ে ভাত খাওয়াবো। স্কুল থেকে ফেনা ভাত দিয়েছে, ডিম সেদ্ধ ফেনা ভাত, কেননা ওরা তো মুড়ি টুড়ি খাবে না, ওরা এমনি আনন্দ করে আমাদের সাথে বসেছে। তো এই যে দেখো মুড়ি আর ঘুগনি, সকালবেলা জলখাবার, দারুণ একটা জলখাবার। সমস্ত পাড়ার লোকজন আমরা বসে গেছি খেতে। তারপরে স্নান টান করে নিয়েছি, আর নতুন কুর্তিটা পুজোর সময় কিনেছিলাম, একদিনও পরিনি, তারপরে ভাবলাম যে আজকেই পরি, তো নতুন কুর্তিটা পরে নিয়েছি। এখন আমরা দুপুরবেলা খেতে এসেছি। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে রাত্রেবেলা দেখা হবে। তো দুপুরবেলা করেছিল বাঁধাকপি, ডাল, তারপরে মাছের ঝোল, এটা দিয়ে খেয়েছি। তারপরে সন্ধ্যাবেলা চাটা খেয়ে নিয়ে পুচকে পাচকাদেরকে টিফিন করিয়ে দিয়ে আমরা সোজা বিয়ে বাড়ি চলে এসেছি সাজুগুজু করে। সাজুগুজুর ব্লগ আর করতে পারিনি, শ্যুট করতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম, অনেকজনকে সাজাচ্ছিলাম। তারপরে এই যে পুরোপুরি কমপ্লিট করে লুকটা, তারপরে বিয়ে বাড়িতে চলে এলাম। তো এই যে হচ্ছে আমাদের নতুন বউ, আর আমাদের নতুন বউ কিন্তু আমাদের এলাকারই মেয়ে। ওদের হচ্ছে বারো বছরের রিলেশনশিপ, বারো বছর পর আজকে ওদের বিয়ে হচ্ছে। খুবই ছোটবেলা থেকে ওদের প্রেম। তো যাই হোক, আমরা সেজেগুজে চলে এসেছি, সবাই শাড়ি পরেছে, আমি একটু অন্যরকম লুক দিয়েছি। দেখলাম লেহেঙ্গা সেরকম কেউই পরেনি। আর এই লেহেঙ্গাটা নিয়েছি আমি দুর্গাপুজোয় দু হাজার বাইশে, তো সেই থেকে একবারও পরা হয়নি। ভেবেছিলাম কোনো বিয়ে বাড়িতে গেলেই পরবো, তো বিয়ে বাড়ি সেরকম অ্যাটেন্ড করিনি। আর সাজুগুজু করে নিজেদের বিয়েতে একটু বেশি আনন্দ করতে ভালো লাগে, আর এটা যেহেতু আমাদের নিজেদের মধ্যেই, তার জন্য কিন্তু খুবই সাজুগুজু করেছি আর ভীষণ এনজয় করেছি। বিশেষ করে সাজুগুজু করে আমি খুব এনজয় করেছি, খাওয়া দাওয়ার দিক বাদ দিয়ে।
তো এই যে সবাই মিলে আমরা এখানে ফটো মটো তুলছিলাম, ভিডিও করছিলাম। আর আমার দাদা, দিদি, আমার আরেক দিদি, আমার ভাইয়ের বউ পিঙ্ক শাড়ি পরাটা, তারপরে আমার বৌদি, সবাই মিলে একটু ভিডিও ভিডিও করার পরে এখানে ফুচকা স্টলে চলে এসেছে ফুচকা খেতে। এখানে fuchka stall, coffee stall, pakora stall ছিল, কিন্তু আমরা পকোড়া খাইনি, শুধু কফি খেয়েছিলাম আর ফুচকা খেয়েছিলাম। ওই দু চারটে খেয়েছিলাম, যেহেতু আবার ভাত খেতে হবে। আমরা যেহেতু অনেকটা লেট করে বিয়ে বাড়ি এসেছি, প্রায় সাড়ে নটা, সাড়ে নটার দিকে। এখন যেহেতু শীতকাল, তাই সাড়ে নটা মানেই কিন্তু অনেক রাত। আর যেহেতু ওদের আয়োজনটা অনেক লোকের ছিল, প্রায় নশো লোকের ছিল, ওই কারণে কিন্তু জমজমাটি ছিল, বেশ আনন্দ লাগছিল, অতটাও কিছু রাত মনে হয়নি। তারপর আমার দাদা, আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করে আবার একটু চলে এলাম ফটো তুলতে সেলফি জোনে। তারপরে এই যে আমার বান্ধবী রূপা, এটা হচ্ছে সোমনাথের মাসির মেয়ে, মানে যার বিয়ে হচ্ছে ওর মাসির মেয়ে, আমার ছোটবেলার বন্ধু। আর পেছনেরটা হচ্ছে স্বাগতা, ওটাও আমার বন্ধু রূপার পিসির মেয়ে। তো সবাই মিলে এখানে নাচ টাচ করছিলাম। সেরকম ভাবে আমি ব্লগ শুট করতে পারিনি, কেননা অনেক বড় প্যান্ডেল করেছে, অনেক লোকজন, মেঘনাকে খুঁজে পাবো না, ওকে আমি চোখে চোখে রাখছিলাম, ওই জন্য কিন্তু আমি খুব একটা শ্যুট করতে পারিনি। তারপরে এই যে পাড়া গ্রামের আনন্দ হচ্ছে এটাই, বিয়ে বাড়িতে হচ্ছে আমাদের লজে বিয়েতে কোনো মজা হয় না, আমাদের বাড়ির বিয়েতে বেশি মজা হয়। তার জন্য আমাদের এই মাঠটা থাকার কারণে আমাদের খুবই হেল্প হয়, সবারগুলো এই মাঠে করা হয়। তো দেখতে পাচ্ছ অনেক লোকজন আছে, আর এখন কিন্তু প্রায় অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এগারোটার ওপরে বাজে। সবাই এখানে নাচানাচি করছে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া করার পর এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। সবার খাওয়া দাওয়ার পরে এখন বউ আর বর চলে এসেছে, তো ওদেরকে আমরা জোর করে নিয়ে এসেছি, রিকোয়েস্ট করছিলাম নাচ করার জন্য। তারপরে ওরা দুজনে একটু নাচ করছিল, সাথে আমরাও নাচ করছিলাম। আর আরও কিন্তু অনেকেই নাচানাচি করছিল, সেই ভিডিওগুলো আমি করতে পারিনি যখন খেতে বসেছিলাম তখন। আর এই দেখো সোমনাথ আর প্রিয়াকে কত সুন্দর লাগছে, তাই না? এটাই হচ্ছে আহ পূর্ণতা। যাই হোক, তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর লাস্টে আমি আর সোমনাথ আর একটা ভাই আর ওর বউ সবাই মিলে নাচানাচি করছিলাম। সোমনাথ বলছিল ওর বউকে জোর করে নাচাতো। কেমন লাগলো? টাটা।